This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আর এবারে যে খবরে নজর রাখতেই হচ্ছে, Balurghat এ বিজেপি যুব মোর্চার সাধারণ সম্পাদককে মারধরের অভিযোগ। তপনের পতিরাম বুথে 100 মিটারের মধ্যে ক্যাম্প বসানো, ভোটারদের শাসানোর অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। কেন্দ্রীয় বাহিনীর কাছে অভিযোগ জানালেও বিজেপি যুব মোর্চার সাধারণ সম্পাদক জ্যোতিষ রায়কে মারধর করা হয় বলে অভিযোগ। আরো বিস্তারিত জানবো সহকর্মী রূপক সরকারের কাছ থেকে। রূপক, কি অভিযোগ এবং এই মুহূর্তে সেখানে কি পরিস্থিতি?
কিছুক্ষণ আগে এই পতিরামের যে 100 নম্বর বুথ রয়েছে সেখানে তৃণমূলের 100 মিটারের মধ্যে ক্যাম্প করা হয়েছিল। সেই ক্যাম্পকে ঘিরে যখন প্রতিবাদ জানিয়েছিল বিজেপি সাধারণ সম্পাদক জ্যোতিষ রায়, তখনই তাকে মারধর করা হয় বলে অভিযোগ। সেই খবর পেয়ে কিন্তু সুকান্ত মজুমদার আসেন এখানে পতিরামে। সেই বুথে আসলেই তাকে ঘিরে বিক্ষোভ দেখায় তৃণমূল কর্মী সমর্থকরা। তাকে একরকম রাউডি ভাবে সবসময় ব্যবহার করা হয়, তাকে কোনোভাবে যাতে সেখানে ঢুকতে না হয় এরকম করে গুন্ডাগাড়ি করে কোনোভাবে জয়লাভ করা যাবে না বলে কিন্তু তৃণমূল বিক্ষোভ দেখাতে শুরু করে। এখন বর্তমানে এই পতিরামে ব্যাপক উত্তেজনা রয়েছে, সেই ছবি কিন্তু সরাসরি দেখছেন আপনারা। দীপদা,
আপনাদের জানিয়ে রাখি, তপনের পতিরাম বুথের 100 মিটারের মধ্যে ক্যাম্প বসানো, ভোটারদের শাসানোর অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। আর অভিযোগ পেয়েই সেখানে পৌঁছে গেছেন বালুরঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার। আপনারা দেখছেন সেই লাইভ ছবি। এই মুহূর্তে তপনের বুথে সুকান্ত মজুমদার। Balurghat এর বিজেপি যুব মোর্চার সাধারণ সম্পাদককে মারধরের অভিযোগ, তপনের পতিরাম বুথে পৌঁছে গিয়েছেন সুকান্ত মজুমদার। আরো বিস্তারিত জানবো সহকর্মী রূপকের কাছ থেকে। রূপক, সুকান্ত মজুমদার পৌঁছে গিয়েছেন ঘটনাস্থলে, এখন সেখানে কি চলছে?
দেখো এখন এই এলাকায় উত্তেজনা রয়েছে। তৃণমূলের কর্মী সমর্থকরা কিন্তু সুকান্ত মজুমদার একরকম ঘিরে ধরে রেখেছে, তাকে এই জায়গায় কোনো রকমভাবে ঢুকতে না দেয়। তিনি গুন্ডাগিরি করছেন বলে কিন্তু তৃণমূল কর্মী সমর্থকরা বারবার অভিযোগ করছেন। এখানে আপাতত পুরো কথা হচ্ছে কেন্দ্রীয় বাহিনী পুরো রয়েছে সুকান্ত মজুমদার যারা সিকিউরিটি রয়েছেন তারা কিন্তু এখানে রয়েছেন। সুকান্ত মজুমদার তাদের ছবি তুলছেন, ছবি তুলে পাঠাচ্ছেন। নির্বাচন কমিশনে কিন্তু তিনি অভিযোগ দায়ের করেছেন, সকলের ভিডিও করছেন সুকান্ত মজুমদার, সেই ছবি কিন্তু দেখতে পাচ্ছেন TV9 Bangla আমাদের দর্শকরা।
আমরা দেখতে পাচ্ছি সেই ছবি, বিজেপির রাজ্য সভাপতি এবং বালুরঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার নিজে ঘটনার ভিডিও তুলছেন। রূপক, এই ভিডিও কি উনি কমিশনের কাছে পাঠাবেন?
একদমই একদমই নির্বাচন কমিশনার থেকে কিন্তু প্রাথমিকভাবে কোর্টে কমপ্লেন করেছেন, এখন কিন্তু তিনি সেই ভিডিও নির্বাচন কমিশনে পাঠাবেন বলে জানিয়েছেন। তার অভিযোগ প্রথম থেকে কিন্তু তৃণমূল এখানে গুন্ডাগাড়ি করছে বলে কিন্তু প্রথম থেকে অভিযোগ করেছেন। এখন সেই ভিডিও তিনি নির্বাচন কমিশনে পাঠাবেন। এদিকে নির্বাচন কমিশনের পাশাপাশি এখানে কিন্তু পুলিশ যারা রয়েছেন তারা কিন্তু এখানে উপস্থিত রয়েছেন, তারা কিন্তু এখন রয়েছে। এখন।
রূপক, তোমার কাছ থেকে জানতে চাইবো, কেন্দ্রীয় বাহিনী বা নির্বাচন কমিশন তারা অভিযোগ পেয়ে কি সুকান্ত মজুমদার এই মুহূর্তে সাংবাদিকদের মুখোমুখি হয়েছেন, কি বলছেন তিনি শুনে নেবো।
सारे टीएमसी गुंडे हैं, सारे शेख शाहजहां का औलाद है, सारे शेख शाहजहां के औलाद है, सब शेख शाहजहां का काम करते हैं।
आपके ऊपर जिस तरह से সুকান্ত দা, কি হয়েছে?
কি হয়েছে? ये लोग पता, इन लोगों को पता भी नहीं है कि कैंडिडेट घुस सकता है बूथ में। ये कैंडिडेट को घुसने नहीं देंगे बूथ में।
यहाँ पे क्या बूथ
पुलिस खड़ी हुई है, पूरी पूरी
সুকান্ত দা, পুলিশের সামনেই তো জমায়েতটা হয়ে রয়েছে।
পুলিশ কিচ্ছু করছে না, পুলিশ কিচ্ছু করছে না। সেই সময় আমাকে এরা ধমকানোর চেষ্টা করে এবং বাধা দেওয়ার চেষ্টা করে। অথচ দেখুন এরা শুরু থেকে আমরা যখন ঢুকি তখনই আপনাদের ক্যামেরাতে নিশ্চয় আছে 100 মিটার, এখন 100 মিটারের মধ্যে গো ব্যাক গো ব্যাক।
এখন সুকান্তকে ঘিরে কিন্তু গো ব্যাক স্লোগান হচ্ছে তৃণমূল কর্মী সমর্থকরা যারা গো ব্যাক স্লোগান দিচ্ছে এখানটায় সুকান্ত মজুমদারকে ঘিরে।
আমাদের বুথের এজেন্ট পুলিশকে বলেছি, কিন্তু পুলিশ এদের সাথে মিলে আছে।
পুলিশ তো কিছু করছে না।
পুলিশ কিচ্ছু করছে না, পুলিশ চুপচাপ বসে আছে। হ্যাঁ,
এরা এত বুথের সামনে এরা কি করছে? इतना इन लोग क्या कर रहे हैं इतना बूथ के सामने इतने लोग?
ये लोग सिर्फ वोट को प्रभावित करने की कोशिश कर रहे हैं।
तो आप कंप्लेन करेंगे दादा इसको लेकर?
कंप्लेन कर रहा हूं मैं, आपके सामने ही कंप्लेन कर रहा हूं। हाँ, और हम चाहते हैं कि इन लोगों को डिस्पर्स किया जाए।
आप यहाँ पे कैंडिडेट है, सांसद है, आपके साथ इस तरह का व्यवहार किया जा रहा है, पुलिस यहाँ पे खड़ी है, क्या कहना चाहेंगे जिस तरह का माहौल बना हुआ है, आज वोटिंग का दिन है?
देखिए, इन पुलिस के सामने ये लोग ऐसे कर रहे हैं तो कैसे कैसे वोटिंग चल रहा है सोच सकते हैं।
সুকান্ত, বারবার আপনাকে গো ব্যাক স্লোগান দেওয়া হচ্ছে, কি বলবেন?
क्या क्या
এরা চায় যে আমি ছেড়ে চলে যাই এলাকা, আমি ছাড়বো না যতক্ষণ না পর্যন্ত 100 মিটারের মধ্যে থেকে ভিড় ডিসপার্স হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি সরবো না।
আপনি নির্বাচন কমিশনে অভিযোগ করলেন, এখন পর্যন্ত কেউ কি এসেছে এখানে? কেন্দ্রীয় বাহিনী কিন্তু দেখা নেই,
নির্বাচন কমিশনে বলেছি, পুলিশ এসছে, আপাতত কিছু সংখ্যায় পুলিশ দেখতে পাচ্ছি, কিন্তু পুলিশ কোনো কাজ করছে না।
কেন্দ্রীয় বাহিনী তো কেউ আসেনি এখন পর্যন্ত। যে কেন্দ্রীয় বাহিনী
আমরা দেখুন, এরা চায় আমরা এই এলাকা ছেড়ে চলে যাই, শুধু গো ব্যাক স্লোগান না। আমাদের পতিরাম অঞ্চল যেহেতু শক্তিশালী জায়গা, এখান থেকে আমরা লিড পাবো, সেই জন্য আমাদের মহিলা কর্মীকে সেক্স ওয়ার্কার বলে সম্বোধন ইয়ে করছে, গালি দিচ্ছে এরা, যাতে আমাদের মহিলা কর্মী থেকে শুরু করে সবাই ছেড়ে চলে যায়। এই হচ্ছে স্থিতি।
পুলিশ
ওকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, জ্যোতিষ বর্মনকে মারা হয়েছে, আমাদের যুব মোর্চার জেনারেল সেক্রেটারিকে মারা হয়েছে। পুলিশ দেখুন নির্বিকার চিত্তে দাঁড়িয়ে আছে। পুলিশ মিডিয়াকে ভয় দেখানো হচ্ছে, মিডিয়া को भी डराने की कोशिश किया जा रहा है।
মিডিয়াকেও শাসানো হচ্ছে দাদা। সুকান্ত দা, ওনারা উল্টে অভিযোগ করছেন সাজানো ঘটনা, বলছে সাজানো ঘটনা, ওরা এসে গন্ডগোল করছে।
দেখুন, ওটা নয় সাজানো মানে এখানে এই যে এরা স্লোগান দিচ্ছে, বুথের এত কাছে কি স্লোগান দিতে পারে? কত দূরে অবধি পারে? আপনারা জানেন আমাদের দেখুন বসার জায়গা কোথায়, বুথের 300 মিটারের বাইরে এরা এখানে এখানে স্লোগান দিচ্ছে কিভাবে?
না সুকান্ত দা, সুকান্ত, হ্যাঁ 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 সুকান্ত দা, আপনাদের তো কোনো কর্মী সমর্থক নেই, আপনি একা দাঁড়িয়ে রয়েছেন, ওখানে অতজন কর্মী।
হ্যাঁ, ওটাই তো বলছি, আমি এখানে একা দাঁড়িয়ে আছি, আর ওখানে এতজন কর্মী সমর্থক নেই, এরা চিৎকার চেঁচামেচি।
দেখো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি
এখানে অফিসার কে আছে? পুলিশের অফিসার
সুকান্ত মজুমদার কিন্তু আবার সে কথা বলছেন পুলিশের সঙ্গে যে কি ব্যাপার, এখানে এখনো তো কেন্দ্রীয় বাহিনী কিন্তু এখনো আসেনি।
কত মিটার থাকতে পারে ওরা? না না, কত মিটার দূরে থাকতে পারে? হ্যাঁ, 200 মিটার।
তো 200 মিটারের মধ্যে নেই তো, সকালবেলা থেকে এসে এখানে বসেছিল এরা।
আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে পুলিশের সঙ্গে বাক বিতণ্ডা চলছে সুকান্ত মজুমদারের।
সকাল থেকে জাম্প করছে আমাদের মহিলা কর্মীকে, একজন মহিলা মুখ্যমন্ত্রী থাকা অবস্থায়
সেই লাইভ ছবি আপনারা দেখছেন। এই মুহূর্তে তপনের বুথে পৌঁছে গেছেন সুকান্ত মজুমদার।
এই যে আমাকে বাজে বাজে ভাষা বলেছে,
পুলিশের সঙ্গে উত্তপ্ত বাক্য বিনিময় চলছে বিজেপির রাজ্য সভাপতি এবং Balurghat এর বিজেপি প্রার্থীর।
দেখো এবার পুলিশ কিন্তু যারা কর্মী সমর্থকরা রয়েছেন,
আমাদের এই যে দিদি, এই দিদিকে
বিজেপির রাজ্য সভাপতি, তার সঙ্গে পুলিশের বাকবিতণ্ডা চলছে, দেখছেন সেই ছবি।
কোনো দাদাগিরি করতে দেবো না। চোর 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 চোর, শেখ শাহজাহানের ভাই। এরা তৃণমূলের হুলিগ্যান্স, তৃণমূল এদেরকে নিয়ে রাজনীতি করে। তৃণমূল এদেরকে
এরা উল্টে গো ব্যাক স্লোগান দিচ্ছে এখান থেকে।
বুথের 100 মিটারের মধ্যে থেকে স্লোগান দিচ্ছে।
পুলিশ কি করছে?
পুলিশ কিচ্ছু করছে না, হাতে হাত ধরে বসে আছে।
So it's a serious allegation, I believe, sir. They are raising go back slogans against you amidst
Within the 100 meter of the booth, within the 100 meter of booth, they are raising the slogan Sukanta Majumdar go back. And when I came, I came alone. আমি একা এসেছিলাম। But now at that time so many people were present here.
আমার এক সহকর্মী প্রদীপ্ত রয়েছেন Sukanta মজুমদারের সঙ্গে।
How can they present it?
প্রদীপ্ত,
এখানে আমাদের বুথ এজেন্ট জ্যোতিষ বর্মনকে মারা হয়েছে, সে আহত, সে হসপিটালে নিয়ে যাওয়া।
একবার সুকান্ত বাবুকে জিজ্ঞেস করো ওনার স্পেসিফিক কি অভিযোগ।
সকালে ভোট দিতে এসেছে তৃণমূলের একজন কর্মী।
সুকান্তবাবু, আপনার মূল অভিযোগটা কি এখানের জন্য?
এখানে 100 মিটারের মধ্যে তৃণমূল গুন্ডা বাহিনীকে জড়ো করেছে। আমাদের মহিলা কর্মী যে দিদি দাঁড়িয়ে আছেন, ইনি মেম্বার ছিলেন, এনাকে যে বাজে শব্দ ব্যবহার করা হয়েছে আমরা আপনাদের ক্যামেরার সামনে বলতে পারবো না। সেক্স ওয়ার্কার বলা হচ্ছে ওনাকে। ভাবুন, একজন মহিলাকে সেক্স ওয়ার্কার বলা হবে বিজেপি করে বলে।
সুকান্ত দা আপনি এখানকার সুকান্ত দা আপনি এখানকার সাংসদ, ওনারা অভিযোগ করছে আপনাকে এখানে কেন কেন
আপনি এখানে সাংসদ, আপনাকে এখান থেকে চলে যেতে বলা হচ্ছে, দাদাগিরি চলবে না বলা হচ্ছে,
দেখুন, এটাই হচ্ছে গেল, সাংসদ নাকি নিজের এলাকায় ঘুরতে পারবে না, এদের বক্তব্য। নির্বাচন কমিশনের আইন কি বলে? আমি ক্যান্ডিডেট, হ্যাঁ, এরা মনে করে এদের এলাকা।
বলছে আপনাকে এলাকা ছেড়ে দিতে হবে, আপনাকে
আপনাকে এলাকা ছাড়তে হবে, এরকম কথা ভোটের দিন বলা হচ্ছে।
না না, আমি সেভাবে ছাড়বো না, আমি প্রার্থী, আমি এখানে দাঁড়িয়ে থাকবো।
প্রার্থী, আপনি প্রার্থী,
পুলিশের কি ভূমিকা দেখলেন?
পুলিশ একদম চুপচাপ,
পুলিশের সামনে আপনাদের কর্মীদের অ্যাসল্ট করার চেষ্টা।
পুলিশের সামনে বেআইনি জমায়েত, পুলিশ কোনো রকম সাহায্য,
পুলিশ কোন রকম সাহায্য করছে না।
পুলিশের কোনো রকম সাহায্য নেই,
আপনি কি কমিশনে গোটা ব্যাপারটা জানিয়েছেন?
একদম কমিশনের জানিয়েছে।
কমিশনের তরফ থেকে কিছু বলা হয়েছে এখনো পর্যন্ত?
কমিশন সেন্ট্রাল ফোর্সের একটা টিম পাঠিয়েছে, সেই টিম এখন কি কাজ করে আমরা দেখবো।
আপনি কি কিউআর টিমকে, কুইক রেসপন্স টিমকে ডেকেছেন?
আমি কুইক রেসপন্স টিমকে না, আমি নির্বাচন কমিশনকে অভিযোগ জানিয়েছি। নির্বাচন কমিশন
আপনারা দেখুন চাটিটা কোথায় ছিল, 200 মিটার আছে নাকি না দেখে নিন।
তৃণমূল কংগ্রেসের তরফ থেকে তো একটা, সুকান্ত ধরে রাখো।
প্রদীপ্ত, তোমার কাছে আরেকবার জানতে চাইবে, সুকান্ত মজুমদার পুলিশের সঙ্গে বাকবিতণ্ডা চড়লেন, তার কি অভিযোগ যে পুলিশ নিজের দায়িত্ব সঠিকভাবে পালন করছে না?
একেবারেই দীপ, সুকান্ত বাবুর অভিযোগ কিন্তু তেমনই যে পুলিশের সামনে যেভাবে তার দলের কর্মীদের অ্যাসল্ট করার চেষ্টা করা হয়েছে সেটা কোনোভাবেই কাঙ্ক্ষিত নয় এবং গোটা ঘটনাটা পুলিশের সামনে ঘটানো হয়েছে এরকমটাই দাবি করা হচ্ছে বালুরঘাটের বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদারের তরফ থেকে। এবং তুমি ইতিমধ্যেই দেখতে পাচ্ছ যে পুলিশের কিন্তু বড় বাহিনী ইতিমধ্যেই এলাকার দায়িত্ব নিচ্ছে। অন্তত আমরা সেই ছবিটা দেখানোর চেষ্টা করব আমার সহকর্মী মাখন পাত্রর মাধ্যমে। তুমি দেখতে পাচ্ছ কিউআরটি টিম, পুলিশের, রাজ্য পুলিশের যে টিম আর র্যাব কমব্যাট ফোর্স, তারা এখানে এসে পৌঁছেছেন এবং গোটা ব্যাপারটার জন্য ইতিমধ্যেই সুকান্ত মজুমদারের তরফ থেকে কমিশনকে অভিযোগ করা হয়েছে এবং এখানের পরিস্থিতি এই মুহূর্তে যথেষ্ট উত্তপ্ত। তিনি এলাকার সাংসদ, তা সত্ত্বেও তিনি সেখানে থাকতে পারবেন না এরকমটা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বলা হচ্ছে। গো ব্যাক স্লোগান দেওয়া হচ্ছে সুকান্ত মজুমদারকে ঘিরে। পাল্টা কিন্তু সুকান্ত মজুমদার বলছেন যে তিনি কোনোভাবেই এই এলাকা কোনোভাবেই ছাড়বেন না। বিজেপির কর্মীরা অভিযোগ, দাদা ঠিক কি হয়েছিল?
এখানে দেখেন 100 মিটারের মধ্যে, 100 মিটারও কম, এখানে ওরা বুথ করেছিল, এখানে চাটি বসিয়েছিল। আমরা নিষেধ করেছি, আমাদের গায়ে হাত দিয়েছে, আমাদের এক কার্যকর্তাকে জামা ছিঁড়ে দিয়েছে, মহিলাকে অশ্লীল ভাষা।
যিনি করেছিলেন পুলিশের সামনে, পুলিশ কি করছিল?
পুলিশ তখন ছিল না, নীরব দর্শক। আপনি দেখছেন, প্রশাসন দেখছেন তো, সুকান্ত মজুমদার।
দেখো, দেখতেই পাচ্ছ যে সুকান্ত মজুমদার তিনি এই মুহূর্তে কথা বলার চেষ্টা করছেন। সেন্ট্রাল ফোর্সের যে কর্মীরা রয়েছেন তাদের সঙ্গেও তিনি কথা বলার চেষ্টা করছেন। এখানে যারা বুথের দায়িত্বপ্রাপ্ত তাদের সঙ্গে কথা বলছেন, কারণ তাদের ভূমিকা নিয়েও কিন্তু কোথাও প্রশ্ন উঠতে শুরু করেছে। তার কারণ তাদের চোখের সামনে এরকম ঘটনা ঘটছে, পুলিশের সামনে গোটা ঘটনা ঘটেছে এবং সুকান্ত বাবু বলছেন যেখানের পরিস্থিতি যতক্ষণ না স্বাভাবিক হচ্ছে ততক্ষণ পর্যন্ত তিনি এখানেই থাকবেন। এলাকার সাংসদকে আমরা একবার কথা বলে নেওয়ার চেষ্টা করব সুকান্ত বাবুর সঙ্গে।
পুলিশের সঙ্গে বাকবিতণ্ডায় সুকান্ত মজুমদার। তপনের এক বুথে সাধারণ সম্পাদক, বিজেপির সাধারণ সম্পাদক যুব মোর্চা জ্যোতিষ রায়কে মারধর করা হয়। সেই খবর পেয়ে সেখানে পৌঁছে যান সুকান্ত মজুমদার এবং এখন সেখানে কি পরিস্থিতি সেই ছবি আপনারা লাইভ দেখছেন TV9 বাংলায়। সহকর্মী প্রদীপ্ত রয়েছেন। প্রদীপ্ত, সুকান্ত বাবুর যে দাবি, সেন্ট্রাল ফোর্স কি পর্যাপ্ত পৌঁছেছে?
আর দেখো, এই মুহূর্তে সেন্ট্রাল ফোর্স এই এলাকায় পৌঁছেছে। আমি আমার সহকর্মী মাখন পাত্রকে দেখাতে বলবো সুকান্ত বাবু যেখানে দাঁড়িয়ে রয়েছেন আর ঠিক সেই জায়গা থেকে বুথের ডিস্টেন্স 100 মিটারও নয়। সুকান্ত বাবুরা অন্তত তেমনটাই অভিযোগ করছেন এবং সে কারণেই বিজেপির কর্মী সমর্থকরা যখন তাদেরকে এই কথা বলতে আসে সেই সময় কিন্তু বিজেপির কর্মীদের উপরে হামলা করা হয়, এরকমটা অভিযোগ করা হচ্ছে বিজেপির তরফ থেকে।
আমাকে ধমকাচ্ছে, এত সাহস এদের।
সুকান্ত দা, সুকান্ত দা, আপনাকে এলাকায় বলছি, আপনি এলাকা থেকে ছেড়ে যান যতক্ষণে যাবেন।
প্রদীপ্ত আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে আর একটা বড় খবর, কমিশন চাইলো অ্যাকশন টেকেন রিপোর্ট। এই মুহূর্তে সুমন মহাপাত্র আমার আরেক সহকর্মী নির্বাচন কমিশন থেকে সরাসরি রয়েছেন। এই ছবি দেখবো, কিন্তু সঙ্গে সঙ্গে কথা বলবো সুমনের সঙ্গে। সুমন, কমিশন কি পদক্ষেপ নিল?
এখন কিছু বলি,
দেখো, বিজেপির অভিযোগ ছিল যে সেখানে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে সমর্থকরা জড়ো হচ্ছেন এবং জড়ো হয়ে ভোটারদের ভয় দেখাচ্ছেন এবং সেখানে সুকান্ত মজুমদার পৌঁছে যান এবং যেটা আমরা জানতে পারছি যে নির্বাচন কমিশনের তরফে কিন্তু জেলা প্রশাসনের কাছে অ্যাকশন টেকেন রিপোর্ট চাওয়া হয়েছে 100 নম্বর বুথের ভিত্তিতে এবং সুকান্ত মজুমদার যে অভিযোগ করছিলেন বারবার করে সেখানে পরিস্থিতি বিঘ্নিত হচ্ছে, সুষ্ঠুভাবে ভোট হচ্ছে না, তার ভিত্তিতেই কিন্তু 100 নম্বর বুথের যে ঘটনার সেখানে কি অ্যাকশন নিয়েছে জেলা প্রশাসন তার জন্য কিন্তু অ্যাকশন টেকেন রিপোর্ট নির্বাচন কমিশনের তরফ থেকে চাওয়া হলো। এর আগে কিন্তু রিপোর্টও তলব করা হয়েছিল এবং অ্যাকশন টেকেন রিপোর্ট চেয়ে জানার চেষ্টা করা হবে সেখানকার ঘটনা কি আছে এবং সেখানে পরিস্থিতি আদৌ ঠিক হলো কিনা। দেখো, বিজেপির তরফ থেকে দাবি ছিল সেখানে যাতে কেন্দ্রীয় বাহিনী আরও বেশি করে বাড়ানো হয়, সেক্ষেত্রে জেলা প্রশাসন কি ব্যবস্থা নিল তার অ্যাকশন টেকেন রিপোর্ট এই মুহূর্তে কমিশন চাইলো জেলা প্রশাসনের কাছে। দীপ।
সুমন আমার সঙ্গে থাকো। প্রদীপ্ত, আরেকবার সুকান্ত বাবুর কাছে যাওয়ার চেষ্টা করো।
সুকান্ত বাবু
অ্যাকশন টেকেন রিপোর্ট চাইলো কমিশন, সুকান্ত বাবুর কি প্রতিক্রিয়া? প্রদীপ্ত,
টেকেন রিপোর্ট চেয়েছে কমিশন।
কমিশন রিপোর্ট চেয়েছে
কমিশন রিপোর্ট চেয়েছে,
কমিশন রিপোর্ট চেয়েছে।
এই ঘটনার।
আমি আইসিকে পরিষ্কার বলছি, হয় ব্যবস্থা নিন, না হয় আপনার চাকরি যাবে, পরিষ্কার বলে দিচ্ছি। দুজন সাসপেন্ড হয়েছে, কিন্তু আপনার চাকরি গেলে এরা কেউ খাওয়াতে আসবে না তৃণমূলের নেতারা। আমি আইসিকে পরিষ্কার বলতে চাই, ব্যবস্থা নিন, না হলে আপনার চাকরি যাবে। জয় বাংলা করে কিভাবে স্লোগান দেয়, এটা হয়, এটা
দেখেন
বুথের এত কাছে, বুথের 100 মিটারের
বুথের 100 মিটারের মধ্যে দিচ্ছে। আইসি ভয়ে আছে, তৃণমূল নেতাদের উচ্ছিষ্ট খায় আইসি।
তারা ওখানে জমায়েত করছে, তাদেরকে পুলিশ সরাচ্ছে না।
পুলিশ সরাচ্ছে না, তার কারণ হচ্ছে পুলিশ উচ্ছিষ্ট ভোগী তৃণমূল কংগ্রেসের। তৃণমূল কংগ্রেসের কর্মী হিসাবে কাজ করছে পুলিশ।
কমিশনের আন্ডারে থেকেও পুলিশের এই ভূমিকা,
এটাই তো আমরা বলছি যে পশ্চিমবঙ্গের ভোটটা এমনভাবে করাতে হয় যেখানে পশ্চিমবঙ্গ পুলিশের অস্তিত্ব যদি রাখে, নিরপেক্ষ না রাখলে পরে কোনোভাবে ভোট করানো সম্ভব নয়। আর পশ্চিমবঙ্গ পুলিশকে নিরপেক্ষ রাখা মানে হচ্ছে সোনার পাথর বাটি, কাঁঠালের রাম সত্য, জীবনে হবে না। মেরুদণ্ডই ভেঙে গেছে, মেরুদণ্ডে মামাটি মানুষ গুজে গুজে দেওয়া হয়েছে। প্রতি সপ্তাহে মামাটি মানুষ আসে, মাটি বিক্রি করে তার টাকা আসে।
আপনার কি মনে হয় এদেরকে পাঠানো হয়েছে?
একদম এরা প্ল্যান করে করা, এবং এর পেছনে তৃণমূল কংগ্রেসের উচ্চ নেতৃত্বের মানে প্ল্যানিং আছে।
এটা কি কোথাও আপনাকে একটা জায়গায় আটকে রাখার কোনো পরিকল্পনা? আর দেখো, সুকান্ত বাবু তিনি বলছেন যে এই এলাকাকে অশান্ত করার একটা চেষ্টা করা হয়েছে এবং তিনি ইতিমধ্যেই কমিশনে গোটা বিষয়টি নিয়ে অভিযোগ দায়ের করেছেন। কিন্তু শুধু তাই নয়, তিনি এখানে যিনি আইসি রয়েছেন তাকে কিন্তু স্পষ্ট হুঁশিয়ারি দিলেন আর যে যদি আইসি এইভাবে এগোতে থাকে তাহলে আইসিরও চাকরি যাবে। এই কথা কিন্তু সুকান্ত মজুমদার তিনি বলছেন। এবং তুমি দেখতেই পাচ্ছ যে সুকান্ত বাবু তিনি
চাকরি যদি বাঁচাতে চান তো নির্বাচন কমিশনের নিয়ম অনুসারে কাজ করুন, নাহলে আমরা কমপ্লেন করবো আপনার বিরুদ্ধে, ব্যক্তিগত কমপ্লেন করবো এবং আপনার চাকরি যাবে। দুজন আইসি অলরেডি সাসপেন্ডেড।
আইসির বিরুদ্ধে সরাসরি অভিযোগ।
দেখো, সরাসরি সুকান্ত বাবু যে অভিযোগ করছেন তা হলো এখানের যে আইসি, সেই আইসির ভূমিকায় কিন্তু পক্ষপাত দুষ্ট এবং সে কারণেই আর যখন তৃণমূল কংগ্রেসের কর্মীরা এখানে
প্রদীপ্ত, আপাতত তোমাকে থামাতে হচ্ছে কারণ সময় হয়ে গেছে একটা ছোট্ট ব্রেকের। ব্রেকের পরে আবার এই খবর নিয়ে ফিরছি, আপনারা দেখতে থাকুন TV9 Bangla.